গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? I hope সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদে আর ঠাকুরের কৃপায় কিন্তু আমরাও খুব ভালো আছি। তো চলো আজকের একটা নতুন দিনে নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আজকের দিনটা আমার কেমন কাটছে, আমার না আমাদের সবার, আমাদের বাড়ির সবার দিনটা কেমন কাটছে, কি করছি না করছি সম্পূর্ণটা তোমাদের সাথে আজকে শেয়ার করছি। তো এদিকে দেখো কিছুক্ষণ আগে কিন্তু ঘুম থেকে উঠেছি, জানো তো। এত রাতে ঘুমিয়েছি, তোরাও এত রাতে ঘুমিয়েছে না, মানে ঘুমই হচ্ছিল না। তারপর দেখো উঠে আর বিছানা গোছানোর সময় পেলাম না। আর এমনিতেও উঠে আমি সঙ্গে সঙ্গে বিছানা গুছাই না। আর আজকে যেহেতু রবিবার, রবিবারে একটু আমার দেরি হয়েই যায়, এটা কিছু বলার নেই, ঠিক আছে। রবিবারে একটু আমার দেরি হয়ে যায়, কারণ রবিবারটা ছুটির দিন থাকে। তোমাদের দাদাভাইয়ের যেহেতু স্কুল টুল থাকে না, সেহেতু আমিও একটু মানে অলস করেই ঘুম থেকে উঠি। ঘুম থেকে উঠেছি আজকে প্রায় সাড়ে দশটা বেজে গেছে বন্ধুরা, ভাবো সাড়ে দশটা, মানে বাড়ির বউ সাড়ে দশটার দিকে ঘুম থেকে উঠে, আমি উঠি, কি করব, রাতে ঘুম না হলে যা হয়। আর উঠে দেখি এত সুন্দর বৃষ্টি পড়ছে, দেখো কি সুন্দর বৃষ্টি পড়ছে। আমাদের তুলসী মঞ্চটা না একদম মানে কালো কালো হয়ে গেছে, এটাও পরিষ্কার করতে হবে। আমাদের উঠানের এই জায়গাগুলোও পরিষ্কার করতে হবে। দেখো ফুলগুলো কি সুন্দর ফুটে আছে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি আজকে তোমাদের দাদাভাই বাজার থেকে কি নিয়ে এসেছে। আজকে কিন্তু খুব ভালো একটা জিনিস নিয়ে এসেছে, যেটা নাকি আমার সব থেকে ফেভারিট, ঠিক আছে, সেটাই আজকে নিয়ে এসেছে। এদিকে কিন্তু আমি ভাত বসিয়ে দিয়েছি, এদিকে কিন্তু ভাত হচ্ছে। বাবা এদিকে তো আরেকটা জিনিসও নিয়ে এসেছে, সেটাও দেখাবো, ঠিক আছে দেখাচ্ছি চলো। আর টান টানান, এটা কিন্তু আমার ফেভারিট, ঠিক আছে। বলো তো কেউ বলতে পারো এটা কি মাছ? এটা কিন্তু ইলিশ মাছ, আমার ফেভারিট মাছ। দেখো কত বড় বড় সাইজের আজকে ইলিশ মাছ এনেছে তোমাদের দাদা ভাই। আজকে বড় বড় সাইজের ইলিশ মাছ পাওয়া গেছে বাবা। এতদিন তো এই ছোট ছোট ইলিশ খেয়েছি, ছোট ছোট সাইজের ইলিশ এনেছে, আজকে একদম বড় সাইজের ইলিশ নিয়ে এসছে। তো এগুলোকে ধুবো। আর এদিকে বোধহয় তোড়ার মাছ নিয়ে এসছে, হ্যাঁ এটা তোড়ার মাছ, এটা একটু আলাদাই থাক, শিং মাছ এটাও করতে হবে। আর এইদিকে কিন্তু নিয়ে এসছে দেখো কচু, মাছের মাথা দিয়ে কচু শাক খাওয়ার জন্য। মাছের মাথা দিয়ে কচু শাক অবশ্যই ভালো লাগে, আমার খুবই ভালো লাগে। তোমাদের কেমন লাগে জানিও কমেন্টে। আর কি করব, ভাবছি ইলিশটা না আজকে আর পাতলা ঝোল করবো না, বুঝলে? এটা বড় ইলিশ তো, পাতলা ঝোল করলে না টেস্টটাই চলে যাবে, মানে এটা একটু অন্যরকমভাবে খেতে ইচ্ছে করছে, ঠিক আছে? এই যে তোমাদের দাদাভাইকে দিয়ে কিন্তু এখন সর্ষে আনালাম বাজার থেকে। সর্ষে ছিল অল্প একটু ছিল, কিন্তু এইটুকুতে তো আর হবে না, তো ভাবলাম আজকে একটু ইলিশ ভাপা করবো, বুঝলে? তোমাদের দাদাভাইও অনেকদিন থেকে ইলিশ ভাপা খায় না, আর হচ্ছে আমার শাশুড়ি মাও না খুব ইলিশ ভাপা ভালোবাসে, কিন্তু ইলিশ ভাপা অনেক দিন থেকে খাওয়া হচ্ছে না, যেহেতু ছোট ছোট মাছ পাওয়া যায়, সেরকম বড় ইলিশ পাওয়া যায় না, আর একটু বড় টাইপের ইলিশ না হলে ভাপাটা আমার বেশ ভালো লাগে না, মানে সেই জন্য আমি শুধু ঝোল করেই রেখে দিই পাতলা। তো আজকে ভাবছি যেহেতু তোমাদের দাদাভাই আজকে একটু বড় টাইপের ইলিশ এনেছে, তো আজকে একটু ইলিশ ভাপাই করা যাক। তো আজকে কিন্তু ইলিশ ভাপা করে নেব। তো ইলিশ মাছগুলোকে তো ধুতে হবে, তাই না? এদিকে দেখো তোরাকে দেখাচ্ছি তোরা কি করছে। এই দেখো, হ্যাঁ হ্যাঁ, ওর গামলা নিয়ে বসে পড়েছে, খেলনার গামলা। এই যে এই যে ওর কত খেলনা দেখো এদিকে, দেখতে পাচ্ছ? ওর এইগুলোতে কোনো কিছুতেই ভালো লাগে না, ওর এই যে সুদলের বোতলটাই ওর সব থেকে বেশি ভালো লেগেছে। তো চলো এখন আর দেরি না করে, এদিকে তো ভাতটা প্রায় হয়ে এসছে, এখন কিন্তু ইলিশ মাছগুলোকে ধুয়ে নেব ভালো করে। ও কি বলে,
তো দেখো এদিকে কিন্তু তোমাদের দাদাভাই বিছানাটা গুছিয়ে দিচ্ছে। আজকে তো ছুটির দিন, সেরকম তো তাড়াহুড়োর কিছুই নেই, ধীরে সুস্থে সব কাজ আমাদের হচ্ছে। আজকে উঠেছি অনেকটা লেট করে, আর সব কিছুই এখন লেট হচ্ছে, ঠিক আছে। তো এদিকে তোমাদের দাদাভাই বিছানাটা গুছিয়ে নিল। আর এদিকে কিন্তু এখন মাকে বলেছিলাম আমি মাছগুলো একটু ধুয়ে দিতে, কারণ আমার ওইদিকে সর্ষা টর্ষা এগুলো বাটতে হবে, সেই জন্য মাকে বলেছি যে তুমি মাছটা ধুয়ে দাও, আমি এদিকে সর্ষাটা বেটে দিচ্ছি। তো এদিকে তোমাদের দাদাভাই ঘরের জানলাগুলোও খুলে দিচ্ছে, ঘরে একটু হাওয়া বাতাস ঢোকার জন্য। আর তোরা কিন্তু ঘর দুয়ারে খেলছে। আর বৃষ্টি যা পড়ছে বন্ধুরা বলার মতো না, মানে আজকে মনে হয় সারাদিন বৃষ্টি পড়েই যাবে, আজকে আর বৃষ্টি থামবে না।
হ্যাঁ।
মুড়ি মাখি, হ্যাঁ দুধ দিয়ে কলা দিয়ে এখন মুড়ি খাইনি।
হ্যাঁ হ্যাঁ খাই নাও। আয় চলো শোনা, চল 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 আয়।
দেখো কলাগুলো কিভাবে পচে যাচ্ছে, খাওয়া হচ্ছে না।
এগুলো সব কার্বাইডের কলা বুঝলা, এগুলো একদিনের বেশি দুই দিন থাকলেই পচে যায়। ওগুলোও নিয়ে নাও, দরকার পড়বে ওগুলো নিয়ে নাও।
এই যে আপেল, এদিকে বেদানা, বেদানা এগুলো শুনলে আমার কাছে আমাকে বলবা, আমাকে বলো না এভাবে রাইখে দাও, তারপরে এগুলো ফ্রিজে থাকতে থাকতে কিরকম হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ আনছি তো মেয়েটার জন্য, আজকে মা ছুলে দিবে। সরো খুন। আয় বৃষ্টি ঝেপে। হ্যাঁ না তো
হ্যাঁ এত গান বাবা।
এদিকে কিন্তু তোমাদের দাদাভাই ওয়াশিং মেশিনে তোরা সব কাঁথা জামা কাপড় সব কিছুই ধুয়ে দিচ্ছে। ওয়াশিং মেশিনে তো আর সেরকম খাটাখাটনি কিছুই লাগে না, একটা সুইচ আর একটা প্রেস করে দিলেই হয়ে গেল। তো এদিকে কাপড়গুলো ধোয়া হোক। আর এটা এখানে একদমই ফেলবেন না, সবাইকে বলছি সব কিছু কিন্তু ডাস্টবিনে ফেলবেন। তো এটাই হচ্ছে তোমাদের দাদাভাইয়ের কথা, তো এটাই বলতে চাচ্ছিল, আমি বলে দিলাম।
দেখো এদিকে কিন্তু আমি নিয়ে চলে এসেছি এখন সর্ষে আর লঙ্কা, এগুলো এখন মিক্সিতে পেস্ট করব, কারণ এতগুলো সর্ষে না হাতে বাটতে পারবো না, ঠিক আছে। সেদিন তো অল্প সর্ষে ছিল সেই জন্য পাটাতে বেটেছিলাম, আজকে অনেকটা সর্ষা, সেই জন্য কিন্তু মিক্সিতেই পেস্ট করে নিচ্ছি।
কি?
আর হচ্ছে এদিকে দেখো তোরা আর ওর বাবার খেলা। এই দেখো এটাকে লম্বা করতে করতে কত।
দে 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 শোনা দে, এখানে হ্যাঁ ঠিক আছে, এই যে উঠ,
কি কি এটা কি বল? মিক্সি কি?
মার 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 মার,
এই চেয়ারটার জন্য দেখা যায় না।
হাততালি। কি করছো বলে দাও।
মেয়ের খাবার তৈরি করতেছি। এখন কয়টা বাজে দেখাও।
বারোটা। আজকে উঠছো কটায় সেটা একটু বলো।
বলছি তো, আমি সত্যি কথাই বলতে ভালোবাসি, আমি মিথ্যে কথা বলি না, ঠিক আছে? আমি সাড়ে দশটার দিকে উঠেছি, আমি সেটা বলেও দিয়েছি যে আমি সাড়ে দশটায় উঠছি।
আর তোরা এদিকে কি করছে? হ্যাঁ, কি কি দিছো ওর মধ্যে?
লবণ, চিনি, হলুদ, স্বাদ মতো একটু চিনি আর লবণটা ভালো করে দিতে হবে।
জলে বসায়।
তো এই দেখো ইলিশ ভাপা কিন্তু এখন বসিয়ে দেবো, ঠিক আছে? এটা কিন্তু এখন কাঁচা, এখনো হয়নি। এখন এটা জলে বসাবো, কড়াইয়ে জল দিয়ে, যেটাকে বলে ইলিশ ভাপা, ঠিক আছে? একটু বড় কড়াই নিতে হয়, কিন্তু এখন বড় কড়াই বের করতে গেলে অনেকটা আমার টাইম লেগে যাবে। এখন ভেতরে আছে বড় কড়াই, সেই জন্য কিন্তু আমি এই যে এই একটু ছোটো কড়াইটাতেই বসিয়ে দিচ্ছি। তো হোক, দেখো তোমরা আমি কীভাবে বসাচ্ছি, আর তোমরা কীভাবে ইলিশ ভাপা করো কমেন্টে অবশ্যই জানিও, ঠিক আছে? আর আমি যেভাবে করলাম সেভাবেও খেয়ে দেখতে পারো, দারুণ হয় কিন্তু, দারুণ। তো এদিকে কিন্তু এখন দেখো এখানে হালকা জল নিয়েছি, এটাতে একটা বসানোর জন্য একটা স্টিক নিয়ে নিয়েছি, এটাতে বসিয়ে দিলাম, ঠিক আছে?
একটু জল লাগবে না গো?
না, জলটা উপর হয়ে পড়বে আরও। আর এখন কিন্তু এই শিলটা এটার ওপরে দেব, নইলে না এবারে। তো দেখো এখন এখন কিন্তু বসানো কমপ্লিট হয়ে গেছে, এটা আমার এটার কাজ শেষ।
বসানো কমপ্লিট।
এখন কিছুক্ষণ পর এসে এসে দেখতে হবে যে মাছটা কি সেদ্ধ হয়েছে কি না, হয়ে গেলেই হয়ে গেল। আর এখন করবো কি বলো তো, এই যে মাছের মাথাগুলো আছে, আর এখানে আছে কচু কতগুলো তোমাদের দাদাভাই আজকে বাজার থেকে নিয়ে এসছে।
It's not কচু, ইটস কচু শাক।
এই তো কচু শাক, কচু একই ব্যাপার। তো এগুলোকে এখন কেটে সুন্দর করে একটা কচু শাক করবো মাছের মাথা দিয়ে, আর ইলিশ মাছ ভাপা, আর কিচ্ছু না। আর তোরাকে শিং মাছের ঝোল করে দিয়েছি, শিং মাছের ঝোল দিয়েও খেয়ে নিয়েছে। আর আমাদের এই যে
আমার এদিকে ইলিশ ভাপা বসাতে বসাতে তোমাদের দাদাভাই কিন্তু সব জামা কাপড়গুলো ধুয়ে নিয়েছে, এখন সেগুলো মেলে দিচ্ছে।
অনেকগুলোই জামা কাপড় আর বাইরে মেলা যাবে না, কারণ বৃষ্টি হচ্ছে বাইরে, সেই জন্য কিন্তু উঠানে এখন একদমই মেলা যাবে না। ভেবেছিল ছাদে দিয়ে আসবে, কিন্তু এই সারাদিনের বৃষ্টিতে আরও এগুলো যাও শুকোবে ঘরে, সব থেকে বেশি আরও ভিজে যাবে ছাদে দিলে। সেই জন্যই বললাম যে বারান্দাতেই মেলে দাও, শুকোলে শুকাবে, না শুকোলে দেখা যাবে, কিন্তু ভিজবে তো না। তো তোমাদের দাদাভাই কিন্তু বারান্দাতে সব কাঁথা, তোড়ার জামা কাপড় সব কিছু মেলে দিয়ে ক্লিপগুলোও লাগিয়ে দিচ্ছে, কারণ হাওয়াও আসে, হাওয়াতে আবার উড়ে গিয়ে সব পড়ে যায়, সেই জন্য।
চলো আসো।
আর এদিকে কিন্তু এখন আমি কচু শাকগুলো ধুয়ে নিচ্ছি।
কি হয়েছে?
কচু শাকগুলো কেটে নিয়েছি, এই দেখো এখন কচু শাকগুলো ধুয়ে নিচ্ছি। হাতটা প্রচণ্ড চুলকাচ্ছে।
রান্না ওদিকে কতদূর?
রান্নার এদিকে মাছগুলো ভাজা হয়ে যাবে এক্ষুনি। এদিকে হলুদ লবণ মেখে রেখেছি, দেখো কড়াইয়েও কিন্তু ঢেলে দিয়েছি মাছগুলো। এগুলো ভাজা হলে কচু শাকটাও মানে এমনি জল দিয়ে ভেপে নিয়েছি, একটু মজিয়ে নিলাম। এখন কিন্তু কচু শাকটাও করে নিচ্ছি। তো দেখো তোমাদেরকে দেখাচ্ছি কচু শাকটা কীরকম হয়েছে। মানে কালারটা না ভিডিওতে সেরকম ভালো আসে না, যেরকম কালার দেখা যাচ্ছে সেরকম কালারটা একদমই আসেনি। তো চলো আগে একটু গ্যাসটা মুছে নিই, কারণ গ্যাসের সাইডগুলো নোংরা হয়ে গেছে, সেগুলো একটু মুছে নিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি কচু শাকটা কীরকম হয়েছে। চলো এই দেখো কচু শাক হচ্ছে, এখনও কিন্তু হয়ে যায়নি, হচ্ছে। তো
তো এদিকে দেখো কচু শাক করেছি, কচু শাকের কালারটা কিন্তু ভালো আসতেছে, সেরকম ভালো আসতেছে না, যাই হোক। আর হচ্ছে এই দুটো
এটা আমাদের মাছ। আর মেয়ের মাছটাকে দেখিয়ে নাও। মেয়ের
মেয়ের মাছ একটা আছে, ওটা কি দেখাবো, মেয়ের শিং মাছ খাবে। এই দেখো
ওয়াও, নাইস কালার আসছে।
সর্ষে ইলিশ ভাপা।
হুম, আর নাড়িও না।
তো এখন এগুলো গুছিয়ে রেখে দিই। এখন আমি স্নান করব, স্নান টান করে তোরাকে খাওয়াবো, তারপর আমাদের খাবার পালা। তো চলো এগুলো গুছিয়ে নিই, এগুলো সব ধোয়াধুয়ি করি, তারপরে।
স্নান টান করে ভাত নিয়ে কিন্তু চলে এসেছি, এখন চলো খাবো সবাই।
অর্ধেক হয় আটটা মাসে হয় না।
ধর ইলিশ মাছ অর্ধেক করলে না সত্যি হয়।
বলবে আমি আমার মুখে
আমি ইলিশ মাছ, আমি কোনো মাছই না ওই কারোর থেকে ভাগাভাগি করে আনার আমার পছন্দ হয় না।
না দেখবে তো ছোট মানুষ দেখবে যখন যখন খুব যখন খুব অবধি মুখে খেতে দেয় না কিচ্ছু বলেও দেয়নি তখন যা গেছে।
দরকার পড়লে একটু বেশি নিব। হুম।
বড় আড়াই কিলো ওজনের ইলিশ।
হুম
তখন অনিকেতের বাবা ছিল, আর কি বাবু আপনি না,
হুম হুম
অনিকেতের বাবা অনিকেত না, এক এক পিস আমি কিছু মাছ দেবো।
হুম।
এই সমস্ত বস্তা ছাড়া দেখো কি এরকম মুখে হচ্ছে, যে যা হবে না তোরা করবি, আমি তো করবো না।
না শোনা,
দেখেছি
কি অবস্থা,
হ্যাঁ সর।
দেখি মুখটা তোর, দেখি দেখি মা, সোনা সোনা দেখি মুখটা। ই মা, স্নান করে ফেলছিস জল দিয়ে, ছি ছি,
কি স্বাদ, কি স্বাদ।
দেখো না মুখ ভিজা ফেলছে।
কি অবস্থা।
এরকম পাবলিক দেখছো তুমি কোনোদিনও?
না গো, তুমি দেখছো?
না, আমার তো প্রশ্নই নেই দেখা।
কি রে সোনা, ছি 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 ছি।
না না,
কেমন হয়েছে সর্ষেটা?
অদ্ভুত।
ভালো হয়েছে?
তো চলো এখন খেয়ে নিই। তোমাদের দাদাভাই তো খাওয়া কমপ্লিট, আর আমি এখন ইলিশ ভাপাটা দিয়ে খেয়ে নেব। কচু শাকটা দিয়ে খেয়ে নিয়েছি, তারপর সবার জন্য আবার ইলিশ ভাপাগুলো দিলাম, সবাইকে আবার হাত ধুয়ে আবার উঠতে হলো। যাই হোক, এখন চলো আমি খেয়ে নিই। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। আর আজকের জন্য টাটা, আবার আসছি নেক্সট ভিডিও নিয়ে।